আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসরের নামাজের পর ৩বার সূরা কাওসার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই উপকারী এবং দামি একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত উপকারী এবং কত দামি। প্রিয় দর্শক, সেই ভিডিওটি বিস্তারিতভাবে আমি এখানে বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে এমন আমল শেয়ার করার জন্য যে আমলটি সবাই করতে পারে, সবার জন্য সহজ হয়, যেন কঠিন না হয়ে যায়। কেউ আমল করবে কেউ করবে না সেটা আমি কখনো চাই না। আমি চাই যে এই আমলটি সবাই যেন করতে পারে, সবাই যেন উপকৃত হতে পারে, এমন আমল শেয়ার করে। সেই হিসেবে আজকে আপনাদের সাথে পবিত্র কোরআনের ছোট সূরা দিয়ে একটি আমল শেয়ার করতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রিয় দর্শক, আসলে আমরা জেনে নিই সেই আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, আসরের নামাজ যখন আদায় করা হয়ে যাবে, আপনি পবিত্র অবস্থায় জায়নামাজের মধ্যে বসে আপনি আমলটি করবেন। উযু তো যদি না থাকে উযু করে নেবেন, আর থাকলে তো ভালো, যদি না থাকে তো উযু করে নেবেন। উযু করে পবিত্র হয়ে পর আপনি আমলটি করতে বসবেন। সর্বপ্রথম ৩বার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ৩বার ইস্তিগফার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, তারপরে নবীর মহব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি ৩বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে ৩বার ইস্তিগফার এবং ৩বার দরুদ শরীফ পাঠ করা যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি ৩বার পবিত্র কোরআনের সূরা কাওসার সেটা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি ৩বার ইস্তিগফার এবং ৩বার দরুদ শরীফ যখন পাঠ করে নেবেন, এরপরে সূরা কাওসার এরকমভাবে কয়বার পাঠ করবেন? তিনবার। আমি একবার পাঠ করেছি, আপনারা তিনবার পাঠ করে নেবেন। তিনবার যখন পাঠ করার প্রথমবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়বেন, এরপরে বার শুধু বিসমিল্লাহ সহ পড়বেন। তিনবার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এখন আমরা জানবো, আমরা যদি এভাবে আমল করতে পারি তাহলে কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় দর্শক, আপনি যে নিয়তে এই আমলটি করবেন আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দেবেন। যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্য পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনার মনের কষ্ট, আপনার মনের দুঃখ দূর করে দিবেন, আপনার বালা মুসিবত দূর করে দিবেন, আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী পাওয়ারফুল এই আমলটি। তবে আমলটি করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আপনাকে সহি শুদ্ধভাবে পড়তে হবে। এখন যদি আপনি সহি শুদ্ধভাবে না পড়েন তাহলে কিভাবে আপনি এই ফলাফলের আশা করবেন? এই জন্য সহি শুদ্ধভাবে অবশ্যই অবশ্যই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, সহি শুদ্ধভাবে যদি আপনি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই আশা করি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যিনি সহজ উপকারী দামি আমলটি সবাই শিখে রাখতে পারে আর সবাই আমল করতে পারে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।